মেঘালয়, বিহার, পাঞ্জাব সহ সাতটি রাজ্যের সাতটি দল নিয়ে প্রথম মালদায় শুরু হলো জাতীয় মহিলা ফুটবল খেলা, যার নাম Junior Girls National Football Championship চব্বিশ পঁচিশ। মঙ্গলবার সকালেই মালদার ডিএসএ ময়দানে সাড়ম্বরে জাতীয় মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপের উদ্বোধন হয়। উদ্বোধনী পর্বে হাজির ছিলেন মালদা ডিএসএ এর সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, মালদা ডিএস এর কার্যকরী সদস্য ভূপেন্দ্রনাথ হালদার সহ মোত্তাকিন আলম সহ অনেকেই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রস্তুতি?
এটা ফার্স্ট টাইম যে আমাদের মতো ছোট জেলা, যেখানে ন্যাশনাল লেভেলে কোনো খেলা আমরা পেয়েছি। National sub junior women's tournament এখানে আমাদের অনুষ্ঠিত হচ্ছে দু তারিখ থেকে ন তারিখ। আজকে মেঘালয় এবং বিহার খেলছে। আমাদের সাতটা রাজ্য আসছে, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, তারপর পাঞ্জাব, কর্ণাটকা, মহারাষ্ট্র, এই সমস্ত টিমগুলো, সাতটা টিম আমাদের এখানে খেলবে। এবং তাদের যে নিয়ম, ফিফার যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে এখানে খেলাগুলো হবে। দুবার মাঝে বিজোড় দিনগুলো দুবার করে, দুটো করে ম্যাচ হবে, জোড়গুলোকে আবার একটা করে হবে। এই ধরনের ওদের সিস্টেমে খেলা হচ্ছে। আজকে সকালেই আমরা এটা শুভারম্ভ করলাম।
প্রবেশ অবাধ, সবাই আসতে পারবে?
হ্যাঁ, অবাধ প্রবেশে, এর জন্য কোনো টিকিট লাগবে না কিছু।
মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা।
আর মাননীয় মুখ্যমন্ত্রী এই খেলার সাফল্য জানিয়ে তিনি একটা শুভেচ্ছা বার্তা আমাদের পাঠিয়েছেন।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath Textile, Kanthalpuli road, Singhat মোড়, চাকদহ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।